আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস 5-এর 2024 সালের যে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা পড়েছিল। দেখো অঙ্ক প্রশ্ন, ফুল মার্ক 50, সময় দিয়েছিল দেখো 1 ঘন্টা 45 মিনিট। কোন স্কুল? খলিসানি জাতীয় বিদ্যাপীঠ হাই স্কুল। এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আমি তোমাদের দেখাবো। তো দেখো প্রথম প্রশ্ন তোমাদের কি দিয়েছিল, সব কয়টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে 1 নম্বর মানের। কয়েকটা বলছে দেখো, এক সমকোণের মান কত? তুমি নিশ্চয়ই জানো সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণের মান 90 ডিগ্রি। ওকে, একটি ইটের মোট কয়টি তল আছে? দেখো একটি ইটের মোট 6টি তল পাবে। ওকে, গয়েরটা কি বলছে দেখো, জোন ও দিনের মধ্যে ড্যাশ সম্পর্ক। দেখো জোন কমলে দিন কমবে, সরল সম্পর্ক। জোন বাড়লে দিনও বাড়বে, সরল সম্পর্ক। অর্থাৎ এটি কি সম্পর্ক? সরল সম্পর্ক। ঘয়েরটা কি বলছে, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি? দেখো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান হবে 60 ডিগ্রি করে। ওকে, উঙারটা কি বলছে, 5 সেমি, 2 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব। কথাটি সত্য না মিথ্যা? দেখো কথাটি হচ্ছে মিথ্যা। কেন কথাটি মিথ্যা হলো? কারণ দেখো ত্রিভুজের ছোট দুটো বাহু যোগ করলে বড় বাহুটার থেকে বেশি হতে হবে, কিন্তু এখানে দেখো 5 আর 2 যোগ করলে 7 হবে, 8 হবে না, 8 তো হবে না, 8-এর থেকে বেশি হবে না, তাহলে এই ত্রিভুজটা আঁকা সম্ভব হবে না। ওকে, 2 নম্বরের প্রশ্ন কি বলছে, সবকটি প্রশ্নের উত্তর দাও 2 নম্বর মানের। ওকে, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি হলে ব্যাসের দৈর্ঘ্য কত? তো তোমাকে লিখতে হবে বৃত্তের ব্যাসার্ধ 5 সেমি, অতএব ব্যাস হবে দেখো 5কে 2 দিয়ে গুণ করলে তুমি পেয়ে যাবে 5 2 10 সেমি। ওকে, অর্থাৎ বৃত্তের ব্যাস হবে 10 সেমি। ক্লিয়ার? ক্ষয়টা কি বলছে, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান কত ডিগ্রি? দেখো একটি সমকোণী সমদ্বিবাহু, সমকোণী কথাটার মান হচ্ছে প্রথমে 90 ডিগ্রি হবে, তারপরে দেখো 45 ডিগ্রি হবে, আবার 45 ডিগ্রি হবে, অর্থাৎ এই কোণগুলো তোমার হবে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। ক্লিয়ার? গয়েরটা কি বলছে, 2 কিলো আলুর দাম 60 টাকা হলে 4 কিলো আলুর দাম কত? অর্থাৎ তোমাকে এটা ঐকিক নিয়মের অঙ্ক করতে হবে। দেখো 2 কিলো আলুর দাম 60 টাকা, 1 কিলো আলুর দাম হবে কম, অর্থাৎ ওপরে 60 নিচে 2, আর এইভাবে হবে 4 কিলো আলুর দাম বেশি, অর্থাৎ দেখো 60 বাই 2 গুণিত দেখো 4, 2 দিয়ে 4কে কাটলে 2 2 4, অর্থাৎ দেখো 60 দুগুণে 120 টাকা। এইভাবে তোমাকে উত্তরটা অঙ্কটা করতে হবে। ক্লিয়ার? বৃত্তের কেন্দ্র কাকে বলে? এর উত্তরটা দেখো তোমার বইয়ের 231 পাতায় আছে। ওকে, দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ বৃত্তের কেন্দ্র কাকে বলে, অর্থাৎ যে বিন্দুকে কেন্দ্র করে অবাধে একটি বৃত্ত অঙ্কন করা যায় তাকেই বলা হয় বৃত্তের কেন্দ্র। তো এই উত্তরটা তোমাকে পুরো লিখে আসতে হবে। ওকে, এরপরে দেখো উঙায়টা কি বলছে, সরল কোণ ও সমকোণের মধ্যে পার্থক্য কি? দেখো সরল কোণ হয় 180 ডিগ্রি, সমকোণ হয় 90 ডিগ্রি। এই তত্ত্বটা তুললেই তোমার কিন্তু হয়ে যাবে। ওকে, এরপরে কি বলছে দেখো খয়েরটা, 21 জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কত দিনে শেষ হবে? এই অঙ্কটা দেখো হুবহু কমন পড়েছে তোমার বইয়ের 207 নম্বর পাতায়। দেখো স্টুডেন্ট, এই যে 207 নম্বর পাতার এই যে একের দাগের এই অঙ্কটা দেখো হুবহু কমন পড়েছে, খুব সোজা, আশা করি তুমি নিশ্চয়ই করে এসেছো। ওকে, এরপরের ক্ষয়টা কি বলছে, বিদ্যালয়ের এক সপ্তাহে পঞ্চম শ্রেণীতে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা তালিকার নিচে দেওয়া হলো। এই তালিকা থেকে যে চিহ্নটা দিয়েছে দেখো, এই চিহ্ন ছবি 10 জন ছাত্রছাত্রীর জন্য ব্যবহার করে লেখচিত্র তৈরি করো। দেখো এখানে সোম থেকে শনিবার দিয়েছে, ছাত্রছাত্রীর উপস্থিতের সংখ্যা দিয়েছে, অর্থাৎ তোমাকে এইভাবে হুবহু সংখ্যাগুলো খাতায় তুলতে হবে। আর এই দিকে দেখো তুমি লিখবে লেখো বা চিত্র লেখো। ওকে, চিত্র লেখো এইদিকে লিখবে। লেখার পরে দেখো এই ধরনের অঙ্কগুলি তুমি বুঝতে পারছো, এই ধরনের ছবিটা তোমাকে তুলতে হবে। এখানে গাছ আছে আর এখানে তোমাকে এই চিত্রটা তুলতে বলেছে। এই চিত্র মানে কটা, 10 জন। এখানে কত দিয়েছে 48, অর্থাৎ এইভাবে তোমাকে 4টে করে দিতে হবে। তাহলে কত হলো 40। 4টে কথা অর্থ হচ্ছে 40। এবং দেখো আর একটা 8, 8 বলতে দেখো এইটা এরকমভাবে পুরু করবে, দিয়ে এরকম করে একটা পুটকে দেবে, একটুখানি খিজ রেখে দেবে, তাহলে সেটাকে ধরে নেবে 8। ওকে, এটা কি বলেছে দেখো মঙ্গলবারে 40, অর্থাৎ এইভাবে তুমি 4টে করে দেবে, তাহলে 4টে মানেই তোমার 40 হয়ে গেল, 10 4 40। এই ধরনের ছবি আঁকতে হবে তোমাকে। এটা বলেছে দেখো বুধবারে 50, অর্থাৎ এইভাবে 5টা করে দেবে। ক্লিয়ার? ব্যাস তোমার 50 হয়ে গেল। তারপরে কত বৃহস্পতিবারে 41, 41 কথা অর্থাৎ এইভাবে 4টে করে দেবে, কত হলো 40। ওকে, আর একটা 1 পড়ে রয়েছে, অর্থাৎ একটুখানি এইভাবে টেনে দেবে। ওকে, তাহলে এটা 1 ধরে নেবে। এরপরে কত বলেছে দেখো 32, অর্থাৎ এইভাবে 3টে করবে, তাহলে কত হলো 30। ওকে, আর 2 বাকি রয়েছে, তো 2 অর্থাৎ এইভাবে একটুখানি করে দেবে, এইটাকে ধরে নেবে 2। এখানে কত বলেছে শনিবারে 30, অর্থাৎ 3টে করবে, তোমার 30 হয়ে গেল।
তাহলে চিত্র লেখাটা খুবই সোজা, এই ধরনের অঙ্ক তোমাকে করতে হতো। ওকে, এরপর গয়েরটা কি বলছে দেখো, 7 জন লোক 12 দিনে 4200 টাকা আয় করলে 8 জন লোক 9 দিনে কত টাকা আয় করবে? এটিও দেখো তোমাদের 213 নম্বর পাতায় হুবহু কমন আছে। দেখো দেখো স্টুডেন্ট, এই যে প্রথমে একের অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা কিন্তু তোমার হুবহু কমন পড়েছে। আশা করি নিশ্চয়ই তোমরা লিখে এসেছো। ওকে, এবার ঘয়েরটা কি বলছে, 14টা পাম্প মেশিন 200 দিনে 28,000 লিটার জল তুলতে পারে, 20টা পাম্প মেশিন 125 দিনে কত লিটার জল তুলবে? এটাও দেখো 213 পাতাতেই আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ এই চারের দাগের অঙ্কটা পড়ে গেছে। ওকে, এরপর উঙারটা কি বলছে, 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে, 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এই অঙ্কটাও দেখো তোমার বইয়ের 209 নম্বর পাতায় আছে। দেখো এই তিনের অঙ্কটা তোমার কমন এসেছে, আশা করি নিশ্চয়ই তোমরা লিখেছো। নেক্সট, এরপর চারের দাগের কি বলছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো 4 সেমি ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্ত আঁকো। তাহলে তোমাকে দেখো এটা কি করতে হতো, এটা এখানেই দেখিয়ে দিচ্ছি। দেখো একটা স্কেল দিয়ে একটা 4 সেমি মাপের কি করবে, রেখা নেবে, আর এটাকেই দেখো তোমাকে ব্যাসার্ধ ধরে বৃত্ত আঁকতে বলেছে, অর্থাৎ কাটা কম্পাস নিয়ে এইখানে বসিয়ে এই মাপ নিয়ে তুমি এইভাবে একটা বৃত্ত করে দিলেই তোমার এই অঙ্কটা হয়ে যেত। ওকে, ক্ষয়টা কি বলছে, চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ করো, অর্থাৎ তুমি এইভাবে একটা রেখা টেনে দেবে, এইখানে দেখো চাঁদা বসাবে পুরো মাপ করে। দেখো এই যে তোমার চাঁদার যে কেন্দ্রবিন্দুটা আছে, এই কেন্দ্রবিন্দু এইভাবে বসিয়ে রেখার সঙ্গে পুরো মিলিয়ে দেবে। দেওয়ার পরে এদিক থেকে 0 থেকে উঠে যেখানে 120 সেইখানটায় এরকম মাপ দেবে, অর্থাৎ মনে করে এইভাবে মাপ দিয়ে এইদিকে 120 এলো, এইভাবে এটা জুড়ে দিলেই এইভাবে চিহ্ন করে দিয়ে তুমি 120 লিখে দেবে, ব্যাস। গয়টা কি বলছে, সমকোণী ত্রিভুজ কাকে বলে এবং চিত্র আঁকো। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? আগে এটা দেখো কি বলছে, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ। কি? অতিভুজ। ওকে, আর সমকোণী ত্রিভুজ কাকে বলে, চিত্র আঁকো। এটা দেখো 221 নম্বর পাতাতেই আছে। দেখো দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ সমকোণী ত্রিভুজ। তো যে ত্রিভুজটির একটি কোণ সমকোণ সেই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলে, এটি তোমাকে লিখতে হতো। এবং দেখো এই যে সমকোণী ত্রিভুজ, এই ধরনের ত্রিভুজ একটা আঁকতে হতো। এখানে দেখো এটা 90 ডিগ্রি, এই ধরনের একটা ত্রিভুজ আঁকতে হতো। ওকে, ঘরটা কি বলছে দেখো, গোলক, শঙ্কু ও চোঙ আকৃতির ঘনবস্তুর কয়টি করে তল আছে? দেখো গোলকের তল আছে একটি, শঙ্কুর তল আছে দুটি, চোঙের তল আছে দেখো তিনটি। ওকে, এবারে কি বলছে, বাক্সের কয়টি ধার ও শীর্ষবিন্দু আছে? দেখো বাক্সের তুমি 12টি ধার পাবে আর শীর্ষবিন্দু পাবে দেখো 8টি। ওকে, এগুলি টোটাল তথ্যটা দেখো 191 ও 190 পাতাতে এই তথ্যটা আছে। দেখো স্টুডেন্ট, এই যে অঙ্কগুলি দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলির একটি ভিডিও আমি তোমাদের এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আশা করি এগুলি দেখে নিয়েছো। দেখো গোলকের একটি তল, ওকে, এখানে দেখো শঙ্কু দেখতে পাচ্ছ দুটি তল, সমতল বক্ষতল, এবং দেখো চোঙের হচ্ছে তিনটি তল, সমতল দুটি, বক্ষতল দেখো একটি। তাহলে তলগুলো বুঝতে পারলে। এবার দেখো বাক্সের, এখানে দেখতে পাচ্ছ বাক্স, যেটাকে ঘনক বলা চলে, বাক্সের দেখো ধার 12টি আর শীর্ষবিন্দু দেখো 8টি। তাহলে এখানেই সমস্ত তথ্য সমস্ত পেয়ে গেলে। তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের খুবই উপকারে এলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে ক্লাস 6, 7, 8, 9, 10 এই সমস্ত চ্যানেলেরও আরও অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।